আসসালামু আলাইকুম ভাইরা, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তো ভাইরা, ভিডিওতে যে এই দুইটা যে পাটা দেখতে পারছেন, দুটা পাটা বিক্রির জন্য আছে।
এবার দিও না,
এই দুটা হইলো তোতাপুরি পাটা। আর এই যে বিটেল যেটা ছাগল যেটা আছে, বিটেল যেটা ছাগল, এটা বিক্রি হয়ে গেছে।
টানো না।
আর আরও ছাগল আছে, বর্তমানে আছে। আমি ভিডিও করছি না, করব দুই একদিনের ভিতরে ভিডিও দিব। আর এই ভিডিওটা দুই একদিন, 3-4 দিন আগের ভিডিও। তো অনেক ভাইরা মানে আমার অ্যাড্রেসটা জানতে চেয়েছেন, কমেন্টে অনেক বলেন যে অ্যাড্রেসটা দেন বা অ্যাড্রেসটা। তো আমি আজকে অ্যাড্রেসটা দিতেছি। তো অ্যাড্রেসটা স্ক্রিনশট মারিয়া রাখলে রাখতে পারেন, স্ক্রিনশট মারি দিন।
উবা উবা উবা। আনো আনো, টান দে আইরিন, টান দাও।